This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
জুলাই গণ অভ্যুত্থানের সময় আওয়ামী লীগ সরকারের পতনের এক দফা ঘোষণা করেছিলেন সে সময়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম। অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকার গঠিত হলে ছাত্রদের প্রতিনিধি হিসেবে তথ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা হয়েছিলেন তিনি। গত ফেব্রুয়ারিতে সরকার থেকে পদত্যাগ করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়কের দায়িত্ব নেন নাহিদ ইসলাম। মাত্র এক বছর পার না হতেই তার কণ্ঠে শোনা গেল চরম এক হতাশার কথা। সম্প্রতি একাত্তর টেলিভিশন চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে বিস্ফোরক মন্তব্য করেছেন তিনি। বলেছেন, উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজু করে ফেলেছে, তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছে। অনেক উপদেষ্টা নিজেদের আখের গুছিয়েছে অথবা গণ অভ্যুত্থানের সঙ্গে প্রতারণা করেছে। যখন সময় আসবে তখন আমরা এদের নামও উন্মুক্ত করব। অভ্যুত্থানের স্পিরিট থেকে উপদেষ্টারা বিচ্যুত হয়েছে বলে অভিযোগ করেন তিনি।
উপদেষ্টারা অনেকেই হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে লিয়াজু করে ফেলেছে, তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবতেছে। তো এইটা আমাদেরকে অনেক পোহাতে হচ্ছে এবং পোহাতে হবে আর কি। তারা যদি নিরপেক্ষ, তারা ভুলে গেছে যে তাদের নিয়োগটা কিভাবে হয়েছিল। তারা মনে করছে তাদেরকে ক্ষমতায় টিকিয়ে রাখছে রাজনৈতিক দলগুলোর সাপোর্ট ছাড়া তারা ক্ষমতায় টিকে থাকতে পারবে না, সরকার পরিচালনা করতে পারবে না, নানান। এবং এটাও সত্য যে রাজনৈতিক দলগুলো নানান বাধা দিয়েছে, কিন্তু তারা যদি এটা বিশ্বাস করতো যে তাদের নিয়োগকর্তা ছিল যে গণ অভ্যুত্থানের শক্তি, এদেশের সাধারণ মানুষজন, এদেশের মানুষজন যারা রাজপথে নেমেছিল, যারা জীবন দিতে গিয়েছিল, জীবন দিয়েছে এবং যারা আহত হয়েছে, যদি তাদের উপর ভরসা করতো তাহলে উপদেষ্টাদের এই বিচ্যুতি হতো।
সাক্ষাৎকারে সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, ছাত্ররা কেউ সরকারের উপদেষ্টা পদে যেতে চাননি। তারা জাতীয় সরকার গঠনের আহ্বান জানিয়েছিলেন। সেটা হলে ছাত্রদের দায়িত্ব নিতে হতো না। রাজনৈতিক শক্তি বা অভ্যুত্থানের শক্তি সরকারে না থাকলে অন্তর্বর্তী সরকার ৩ মাসও টিকত না।
ছাত্ররা আমরা কেউ সরকারের উপদেষ্টা পদে যেতে চাই না, আমরা কিন্তু জাতীয় সরকারের আহ্বান জানিয়েছিলাম। তাহলে কিন্তু ছাত্রদের এই দায়িত্বটা করা লাগতো না। কারণ যদি রাজনৈতিক কোনো শক্তি বা অভ্যুত্থানের শক্তি সরকারে না থাকতো, এই সরকার 3 মাসও টিকতো না। এবং এই সরকারকে উৎখাত করার, প্রতিবিপ্লব করার নানা ধরনের চেষ্টা চলমান ছিল প্রথম 6 মাস। ইভেন এটা এখনও মাঝে মাঝে আছে, এখনও সেই তৎপরতা দেখা যায়, সেই ষড়যন্ত্র কিন্তু চলমান।
নাহিদ ইসলাম বলেন, রাজনৈতিক দলের নেতাদের এবং যারা উপদেষ্টা হয়েছেন তাদের অনেককে বিশ্বাস করাটা আমাদের অবশ্যই ভুল হয়েছিল। বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা কোটি কোটি টাকা কামিয়েছে, প্রশাসন দখল করেছে, সেটা কেউ বলছে না।
গণ অভ্যুত্থানের পরে কিন্তু প্রথম কয়েক মাস দুর্নীতি বন্ধ ছিল। এই দুর্নীতির চক্র আবার কিভাবে সরকারে জেঁকে বসলো, এইটা নিয়ে আপনারা ইনভেস্টিগেট করেন, দেখেন এটার সাথে কারা জড়িত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অন্য রাজনৈতিক দলের ছাত্রকর্মীরা এসে কিভাবে দুর্নীতি করেছে, চাঁদাবাজি করেছে, সেই তথ্য প্রচার করা হয়েছে বৈষম্য বিরোধীর নামে, সেই বিষয়টা তুলে ধরা উচিত। মিডিয়া তো আমরা তো সেই মিডিয়া সাপোর্টটা আমরা পাচ্ছি না বলে মনে করছি। এবং আমাদের নামে আমাদের বিষয়ে ইনভেস্টিগেট করা হোক যে আমরা কত সম্পত্তির মালিক হয়েছি, কত টাকার মালিক হয়েছি। আর এখন যে রাজনৈতিক দলের অন্যান্য নেতাকর্মীরা রয়েছে তারা গত এক বছরে কত কোটি কোটি টাকা কামিয়েছে চাঁদাবাজি, লুটপাট নামে, প্রশাসনে, বিশ্ববিদ্যালয়ে নানা জায়গায় কিভাবে তাদের নিজেদের লোক বসিয়েছে। যে সকল কোম্পানি, কর্পোরেট প্রতিষ্ঠানগুলো, এখন বিজনেস প্রতিষ্ঠানগুলো কাজ পাচ্ছে, তারা কাদেরকে ডোনেট করতেছে, কাদেরকে তারা চাঁদা দিচ্ছে, এটা তো কারো অজানা নয় Bangladesh এ। সেটা সাংবাদিকরাও জানে, গোয়েন্দা সংস্থাও জানে, সব কিছুই জানে। কিন্তু ছাত্র নেতৃত্বদের এমনভাবে পোট্রে করা হচ্ছে যেন তারাই সকল দুর্নীতি করেছে বা তারাই। এখন এককভাবে তো আমাদের পক্ষে এটা বন্ধ করা সম্ভব না, বরং আমরা বন্ধ করতে চেয়েছিলাম বলে আমাদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগগুলা বা এই ধরনের মিথ্যা ট্রায়াল আমাদের বিরুদ্ধে সবসময় আমাদের চালানো হয়েছে।
এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের এই বক্তব্যে রাজনৈতিক অঙ্গনে ভূকম্পন শুরু হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নাহিদ ইসলামের এই মন্তব্য অন্তর্বর্তীকালীন সরকারের নড়বড়ে অবস্থাকে সামনে এনেছে। এদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, কিছু উপদেষ্টার মধ্যে দেখা যাচ্ছে তারা কোনোভাবে দায়সারা দায়িত্ব পালন করে নির্বাচনের মধ্য দিয়ে এক্সিট নিতে পারলেই হলো। যারা এ ধরনের চিন্তা করেন তাদের জন্য বলতে হয়, মৃত্যু ছাড়া কোনো সেফ এক্সিট নেই। মঙ্গলবার দুপুরে নওগাঁ সদর উপজেলা পরিষদ মিলনায়তনে এনসিপির জেলা ও উপজেলা সমন্বয় সভা শেষে সার্জিস আলম এই কথা বলেন।
কিছু উপদেষ্টার মধ্যে আমরা এই আচরণ দেখতে পাচ্ছি যে তারা এখন কোনোভাবে দায় সারা দায়িত্বটা পালন করে নির্বাচনের মধ্য দিয়ে এক্সিট নিতে পারলে হইল, দেশে থাকুক আর দেশের বাইরে থাকুক। এই দায় সারা দায়িত্ব নেয়ার জন্য অভ্যুত্থান পরবর্তী একটা সরকার কাজ করতে পারে না। তারা এত শহীদের উপরে, এত রক্তের উপরে দাঁড়িয়ে ওইখানে আছে, তারা যদি এখন জীবনের একটু থ্রেটের ভয় করে তাহলে তো ওই দায়িত্ব তাদের নেওয়া উচিত ছিল না। সো স্পষ্ট কথা, তারা যদি এত কিছু, এত বড় ত্যাগ, এগুলোকে ভুলে গিয়ে শুধুমাত্র ওইটুকু চিন্তা করে, সবাই না, গুটি কয়েক, তারা যদি ওইটুকু চিন্তা করে এবং ওইভাবে নেগোসিয়েশনের ভিত্তিতে আগামীতে কারা ক্ষমতায় আসবে ওইটাকে চিন্তা করে তাদের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে দেশের সিদ্ধান্ত গ্রহণ করে, আমরা মনে করি দেশের মানুষের সামনে তারা মুখ দেখাইতে পারবে না। কোথায় সেফ এক্সিট নিবে? পৃথিবীতে সেফ এক্সিট নেওয়ার একটাই জায়গা, সেটা হচ্ছে মৃত্যু। এর চেয়ে তো আর সেফ এক্সিট, এছাড়া কোনো সেফ এক্সিট নাই। আপনি পৃথিবীর যেই প্রান্তে চান সেখানেই Bangladesh এর মানুষ আপনাকে ধরবে।
সার্জিস আলম অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের বিভিন্ন কর্মকাণ্ডেরও সমালোচনা করে বলেন, জনগণ তাকেও ছেড়ে দেবে না।
আমাদের প্রধান উপদেষ্টা যেদিন ওই 5ই অগাস্ট শেষ রাতে, 6 অগাস্ট ভোর রাতে, ওই রাত 4টা 5টার দিকে তার নাম আমরা ঘোষণা করি, Bangladesh এর ছাত্র জনতার পক্ষে Bangladesh এর মানুষের বুকে একটা পাহাড় সম আশা তৈরি হয়েছিল। সো তার জীবনের নোবেল অর্জন বলি আর যাই বলি না কেন, তিনি যদি এই আকাঙ্ক্ষাটা বাস্তবায়নে তার সর্বোচ্চটুকু দিয়ে দলীয় ব্যক্তিগত স্বার্থের বাইরে গিয়ে জনগণকে সামনে রেখে, শহীদ পরিবার আহত যোদ্ধাদেরকে সামনে রেখে, অভ্যুত্থানকে সামনে রেখে সর্বোচ্চটুকু দিয়ে বোল্ডলি সিদ্ধান্তগুলো নিয়ে যেতে পারেন, তাহলে তার ওই উচ্চতা ওই জায়গায় যাবে যেই জায়গায় ওই 6 আগস্ট ভোরবেলায় ছিল, যেই জায়গায় মানুষ তাকে দেখতে চায়, সেটা একটা নোবেল অর্জনের চেয়ে অনেক বড় কিছু। কিন্তু এই জায়গায় যদি কোনোভাবে দলীয়গতভাবে হোক, কোনো চাপে হোক, বিন্দুমাত্র কম্প্রোমাইজ মানুষ ফিল করে, দল লাগবে না, এনসিপি লাগবে না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন লাগবে না, সাধারণ মানুষ যদি ফিল করে, তিনি তার নিজের যে জায়গাটা, ওই জায়গাটা আর কোনোদিন এই Bangladesh এ পাবেন না।
এদিকে বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা বলেছেন, উপদেষ্টারা অনেকেই সেফ এক্সিট খুঁজছে এবং আমার মনে হয় সেফ এক্সিট খুঁজতে উপদেষ্টাদের খুব কষ্ট করতে হবে না, কারণ ম্যাক্সিমাম উপদেষ্টা ডুয়েল সিটিজেনশিপ নিয়ে চলছেন। সো তাদের একটা বড় অংশই দেশের বাইরে অটোমেটিক্যালি চলে যেতে পারেন। অন্যদিকে সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল বলেছেন, এই সরকারের মেয়াদ শেষ হওয়ার অন্তত 15 দিন আগে তাদের পাসপোর্ট জব্দ করা উচিত। এরপর তদন্ত করে দেখতে হবে কাদের বিরুদ্ধে অনিয়ম বা দুর্নীতির অভিযোগ আছে। যদি কেউ নির্দোষ প্রমাণিত হয় তবে তাকে মুক্তি দিতে হবে, আর দোষী হলে তাদেরকে অবশ্যই শাস্তি দিতে হবে। আমরা সব দুষ্ট লোককে বিচারের মুখোমুখি দেখতে চাই। দুষ্ট লোক কেন দায়িত্ব থাকবে তা আমরা মেনে নেব না, আর এটাই দেশের নাগরিক হিসেবে আমাদের দাবি। Syed Shakib, BNA news 24।